নমস্কার, আমি কল্যাণী সাহা। Kalyani'Z Makeover-এ তোমাদের সবাইকে welcome. আর আমার এই আজকের এই মেকআপ লুকসটি আমার দুটো স্টুডেন্ট ক্লাসে প্র্যাকটিস করেছে আমার উপরে। তো তোমরা কিন্তু সবাই দেখে কমেন্টসে অবশ্যই জানাবে যে ওরা কেমন করেছে। যদি তোমরা ভালো ভালো কমেন্টস করো তাহলে ওদের শেখার আগ্রহটা আরও বেশি হবে। তো আশা করি তোমরা সবাই কমেন্টসে জানাবে কেমন হয়েছে। তো দেখো, ওরা একটা স্মোকি আইস করেছে আর নিউডের উপরে একটা লিপস্টিক পরিয়েছে। আর বেস মেকআপটা দেখো একদম সিম্পলের মধ্যে করেছে, যেহেতু আমি বেশি পছন্দ করি না সেই জন্য ওরা সিম্পলের উপরেই করেছে। তো তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর মেকআপ লুকস করতে চাও বা শিখতে চাও, তোমরা Kalyani'Z Makeover-এ কন্ট্যাক্ট করো। আমার মেকআপ স্টুডিও বনগাঁ আমলাপাড়া মিয়াবাগান। আমার ফোন নাম্বার 8450019291। Thank you, চলো টাটা।